আলাইকুম। এই যে আমরা চলে আসছি কাজের এখানে। আমাদের মারুফ ভাই আছে, আজকে রং করব দোকান। এই যে আমাদের আয় বাবা খা দোকান নিচে। এই যে আহ নুরালি চেহারা, কি সুন্দর চেহারা। এই যে রংগুলা হইছে, এই যে এখন রং করবে মারুফ। আলামিন আছে, এই যে আলামিন মুখ দেখে খেলাইছে। এই যে এই দোকানটা রং করা হইব। এটা পাথর দিয়া ঘষা হইছে, পাথর দিয়া ঘষা হইছে, এখন রং করবে, সিলার মারবে আগে। এই যে আমাদের বড় ভাই মারুফ দেওয়ান।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। এই যে রোলার। হ্যাঁ। স্কার্টিং এর এদিক দিয়ে আগে টান দিয়ে দাও।
স্কার্টিং উপরে সাইড মারা লাগবে না আমার।
আগে স্কার্টিং এর দিক দিয়ে টান দিয়ে দাও। ওই যে দিক দিয়ে মারে, এদিক দিয়ে আগে মার। হ্যাঁ, বিসমিল্লাহ করে শুরু করে দাও। কাম টু ধার্মিক পাড়া। এই যে শুরু হয়ে গেল গা সিলার মারা। সিলিং কম লাগাইও। এই যে আমাদের কাজ শুরু হয়ে গেছে। এর আগে সিলার করা হইতাছে, সিলারের পরে রং করা হবে। আগে উপরের অর্ধেক, উপরের অর্ধেক মারো, এমনি উপরের অর্ধেক মারবা, উপরের অর্ধেক উঁচা যেহেতু উপরের অর্ধেক মারবা, নিচে আনা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, উপরের অর্ধেক মাইরা দেবা আগে। এটা একটা মাটার দোকান হইব তো, এই কারণে এই ধার্মিক পাড়া আমরা অনেক দূরে আসছি কাজে। এই যে দোকান, এটা রঙের কাজ চলতেছে। এই ধার্মিক পাড়া এটা অনেক সুন্দর ইয়েটা।
যদি জানতাম রে কাকা, তাহলে বাসান্তাম বড় না।
ক, ক। আমাদের মারুফ ভাই। বলো, সিলার মারা হইতাছে, সিলার। সিলার মারার পরে রং না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিলার মারার পরে দুই কোট প্লাস্টিক হবে।
ও, লাইন পুটিং।
স্কার্টিং কালো হবে, ওয়েদার কোট। বাজার।